আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, উনিশ জন উপদেষ্টার একসাথে আপনার একটা বৈঠক হয় আজকে। বৈঠকটা কেন্দ্র করে আপনার গতকালকে যেই ইউনূসের পদত্যাগের দাবির যে বা পদত্যাগ তিনি করতেছে, এই যে গুঞ্জনটা, এটা নিয়ে আমরা অনেকেই ভাবছিলাম যে এই বৈঠকে ডক্টর ইউনূস তিনি তার শেষ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি তিনি আজকে নিয়ে ফেলবে। হ্যাঁ, তিনি আজকে সেই সিদ্ধান্তটি গ্রহণ করেছে, কিন্তু কি সেই সিদ্ধান্ত এটাই আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলে নেই যে এই উনিশ জন আপনার উপদেষ্টা এই বৈঠকে ছিল এবং আদার্স আরো অনেকেই ছিল, সেনাবাহিনীর পক্ষে থেকেও আরো অনেকেই ছিল। তবে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করতেছে না, এটা নিশ্চিত। এবং এর সাথে আপনার ডক্টর ইউনূস তিনি বলেন যে আমার যে লক্ষ্য কিংবা আমরা যে লক্ষ্য নিয়ে আপনার তারা যে চেয়ারটিতে বসছে সেই লক্ষ্যটি তারা বাস্তবায়নে রূপান্তরিত করবে। তার সাথে তারা আরো বলে যে সাংবাদিক সম্মেলনে তারা যখন নাকি ওইখান থেকে একে একে সবাই বের হয়ে আসে, যখন নাকি জিজ্ঞাসা করা হয় যে ডক্টর ইউনূস গতকালকে ও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি যখন নাকি বলে যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবেন, এই বিষয়ে কেউ কোনো কথা বলে না। তবে আরো একটি আপনার রহস্যকর ঘটনা, সেটি হচ্ছে যখন নাকি সাংবাদিক ভাইয়েরা এই মিটিংকে কেন্দ্র করে যখন নাকি বৈঠকটা শেষ হয়, বৈঠক শেষ হওয়ার কালীন আপনার সাংবাদিক ভাইয়েরা উনিশ জন উপদেষ্টাকে মানে একে একে সবাইকে জিজ্ঞাসা করা হয়, কেউ কোনো কথা বলে নাই। সবার মুখ মানে মনে হয় যে আপনার ঠাটা পড়ছে। এটা কিন্তু আসলে চিন্তার বিষয়, কিংবা জানি না আসলে কি হতে যাচ্ছে, কিন্তু কেন তাদের মুখে তালা আর তাদের চেহারাতেও আপনার এতটাই দুশ্চিন্তা দেখা গেছে যে আপনার এক বছরে এই ধরনের দুশ্চিন্তার ভিতরে তারা এর আগে তাদের চেহারাতে কিন্তু দেখা যায় না, মানে পাঁচই আগস্টের পর থেকে তাদের চেহারার ভিতরে এই দুশ্চিন্তা কিন্তু দেখা যায় নাই। আসলে এই দুশ্চিন্তার কারণ কি? কেন কোনো উপদেষ্টা আপনার সাংবাদিকদের সামনে তাদের মুখ খুলল না এই বৈঠককে কেন্দ্র করে? ডক্টর ইউনূসই বা কি এমন আপনার এই সিক্রেট যে বৈঠকটা, এই বৈঠকে কি এমন দিক নির্দেশনা দিছে, কিংবা ডক্টর ইউনূসই কি এমন আসলে জনগণের জন্য সামনে স্টেপ নিতে যাচ্ছে, কিংবা তিনি আসলে আর কতদিন থাকবে, তিনি কি এই ধরনের টাইমলাইন কি তিনি বেঁধে দিলেন কিনা, এটাও কিন্তু চিন্তার বিষয়। কারণ যেহেতু কোনো উপদেষ্টা তাদের মুখ জবানি টোটালি বন্ধ হয়ে যায়, এই উনিশ জন উপদেষ্টা আসিফ ভুঁইয়া থেকে শুরু করে আপনার আরো অনেকেই ছিল, সবার মুখ বন্ধ হয়ে যায়, তারা কেউ কোনো কথা বলে নাই। তার মানে বাংলাদেশে আপনার বড় কোনো কিছু ঘটতে যাচ্ছে, এটা কিন্তু আমরা বর্তমান বুঝতে পারছি। কারণ সেনা প্রধান তিনি তার নিজ ভূমিকায় ফিরে আসছে, এবং আপনার সেনা প্রধানের বা তিন বাহিনীর প্রধান তারাও কিন্তু একত্রে। তো কেউ আপনার ডক্টর ইউনুসকে চায় না, তারা সবাই চায় দ্রুত নির্বাচন, আর উল্টো দিকে অন্তর্বর্তীকালীন সরকার চায় আরো দীর্ঘমেয়াদীভাবে থেকে সংস্কার করা। আসলে তারা যে কতটুকু সংস্কার করছে এটা তো আমি, আপনি বা আমরা সবাই তো খুব মানে ভালোভাবে কিন্তু বুঝতে পারতেছি। তবে বড় কিছু যে হতে যাচ্ছে কিংবা হইছে এই বৈঠককে কেন্দ্র করে, এটা কিন্তু ভাই স্পষ্ট। কারণ পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত এই অন্তর্বর্তীকালের সরকারের যত কটা উপদেষ্টা আছে বা সমন্বয়ক আছে, তাদের কারো কপালে কিন্তু ভাঁজ পড়েনি। তাদের কপালে সেই বাস বা দুশ্চিন্তার যেই ঘটনাটা, সেটা কিন্তু ভাই স্পষ্টভাবে বর্তমান দেখা যাচ্ছে। তার মানে কি বাংলাদেশে কি মানে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে? বর্তমান বিএনপি আপনার চাচ্ছে দ্রুত নির্বাচন, সেনা প্রধান তারাও চাচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে তারা ব্যারাকে ফিরে যাওয়ার জন্য। সেনাবাহিনী আর রাজপথে থাকবে না, তারা তাদের নিজ কাজে তারা ফিরে যেতে চায়। আসল ঘটনা কি? ডক্টর ইউনুস কি চাচ্ছে? তিনি কি চলে যাবেন বা ওই ধরনের কোনো টাইমলাইন বেঁধে দিছে? এই বৈঠক কিন্তু আরো একটা আপনার দুশ্চিন্তার কিন্তু কারণ হয়ে গেল। তবে এটা বাস্তব যে তাদের কপালে যেহেতু দুশ্চিন্তা, তার মানে যারা নাকি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি, আমাদের কপালে হাসির একটা ভাঁজ কিন্তু পড়তে যাচ্ছে। মানে এতটুকু কিন্তু আপনার আইডিয়া করা যায়, কারণ এখন পর্যন্ত ভাই স্পষ্ট না যে এই বৈঠকে কি হয়েছে। আর কোনো উপদেষ্টাও ওইখান থেকে হাসি মুখে কেউ বের হয়ে আসে নাই, আর সাংবাদিক সম্মেলনেও কেউ কোনো কথা বলে নাই। তার মানে বড় কিছু ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।